নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লোভনীয় স্বাদের একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি সাতশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। আমার কিন্তু চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজের আছে, আপনারা চাইলে ছোট সাইজেরও নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখন চিকেনটা আমি প্রথমে ম্যারিনেট করব। তার জন্যে একটা মশলা রেডি করব। মশলার জন্যে এখানে আমি মিক্সিং জারে আগে থাকতে কয়েকটা মশলা তুলে রেখেছি। দেখুন বন্ধুরা, কয়েক কোয়া রসুন দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি, একটা টমেটো অর্ধেক করে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু চিকেনের পরিমাণ অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করছি। এখন এই সমস্ত মশলা প্রথমে পেস্ট করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। আর মশলাটা পেস্ট করে আমি ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। চিকেনের ভিতরে এখন পেস্ট করে নেওয়া মশলাটা আমি ঢেলে দেব। দিয়ে দেব একটু পাতিলেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো, একটু কাঁচা সরিষার তেল। এখন সব কিছু দিয়ে মাংসটা আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে চিকেনটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে প্রথমে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিটা প্রথমে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ কুচি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, এরকম একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
চিকেনটাও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব, কারণ ম্যারিনেট করায় চিকেনটা দিয়ে কিন্তু জল বার হয়েছে। এই জলটাকে একদম এইভাবে কষিয়ে কষিয়ে শুকিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা জল বার হয়েছে। এই জলটা কিন্তু আমি এইভাবে নাড়াতে নাড়াতে একদম শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকেন দিয়ে কিন্তু জল শুকিয়ে তেল বার হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কয়েকটা মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমে দিয়ে দেবো জিরে বাটা। আমার ঘরে জিরে বাটা ছিল, তাই আমি জিরে বাটা দিচ্ছি। আপনাদের যদি না থাকে এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবেন। সাথেই দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু চিনি। এখন বেশ কিছুক্ষণ ধরে এই চিকেনটা এই সমস্ত মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা দিয়ে চিকেনটা কষতে থাক, আর তার মধ্যে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যে মশলাটা দিলেই চিকেনের স্বাদ অসাধারণ আসবে। মশলাটা রেডি করার জন্যে আবারও আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ, দিয়ে দেব একটু দুধ। এখন সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। ওদিকে মশলাটা রেডি করতে করতে চিকেনটাও এখানে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে মশলাটা আমি রেডি করলাম ওই মশলাটা এর ভিতরে দিয়ে দেব। সাথেই আমি একটু লবণও দিয়ে দেবো। আমার একটু লবণ কম আছে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি এটা কষিয়ে নেব। কাজু কিশমিশ বাটা দেওয়াতে এটা কিন্তু সহজেই কড়ার নিচে লেগে যাবে, তাই সমানে এইভাবে নাড়তে হবে আর কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো রকম কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকেনের গা থেকে কিন্তু চিকেনগুলো ছেড়ে আসছে, আর চিকেনগুলো কিন্তু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি যে মিক্সিং জারে মশলা করে রেখেছিলাম ওই মিক্সিং জারটা ধুয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো।
এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু চিকেনটা সব পুরোপুরিভাবে আমার রান্না হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে অল্প আঁচে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। অল্প আঁচে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, উপর দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে চিকেনটা। সবসময় একঘেয়েমি রান্না না খেয়ে এইভাবে নতুনত্বভাবে যদি রান্না করে দেন, নিজেরও ভালো লাগবে আর বাড়ির সকলেই খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।